আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরো কিছু থ্রি ডি ওয়াল প্যানেল নিয়ে চলে আসলাম, যেগুলো হচ্ছে টেন এম এম থিকনেস। এই ten M M three D wall প্যানেলগুলি আপনারা আগে চেয়েছিলেন, এগুলি কিন্তু আমাদের কাছে স্টক সোল্ড হয়েছিল, কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা হচ্ছে টেন এম এম থিকনেস। এই যে দেখেন টাইলস থেকেও কিন্তু মোটা হবে, এই যে দেখেন টাইলস থেকে এগুলি মোটা হয়। আর হচ্ছে যে আমাদের এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি হচ্ছে টেন এম এম থিকনেসের প্রাইসটা কিন্তু সবসময় আমরা বলে দিই এটা সত্তর টাকা করে। হ্যাঁ, তারপর আমরা হচ্ছে আরো কয়েকটা ডিজাইন দেখাই দেবো, আপনারা সেগুলি দেখতে পারেন। আরো একটি কালেকশন যেগুলি আগে ছিল না, বর্তমানে এই কালেকশনগুলি আছে। যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one eight seven zero two eight four five nine zero. দেখেন এগুলি অনেক সুন্দর। আর এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি শুধুমাত্র আমাদের কাছে আছে, এগুলি আপনি আর কোথাও পাবেন না, কারণ এর আগেও প্রায় বিগত কয়েক বছর আগে এগুলি আমাদের কাছে ছিল। এগুলি হচ্ছে ten M M thickness, tiles থেকেও মোটা, এগুলি পনেরো বছরের উপরে লাস্টিং করবে, ঠিক আছে। আপনি চাইলে এগুলিকে ব্যবহার করার পরে সুন্দরভাবে উঠিয়ে অন্য কোথাও ব্যবহার করতে পারেন। এগুলির সাইজটা হবে লম্বা হবে আঠাশ ইঞ্চি, পাশে হবে আঠাশ ইঞ্চি। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন যেটা আপনাদের প্রয়োজন। তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু টেন এম এম থিকনেস, এগুলিকে বলা হয় three D wall panel. Three D wall প্যানেলের মধ্যে টেন এম এম আছে এবং ফাইভ এম এম আছে। এগুলি হচ্ছে টেন এম এম, এগুলি লং লাস্টিং করবে, পনেরো বছরের উপরেও লাস্টিং করতে পারে। এবং এগুলি চাইলে আপনারা লাগানোর পর সুন্দরভাবে উঠিয়ে নিতে পারবেন, উঠে আবার অন্য কোথাও ব্যবহার করতে পারবেন। আমাদের এই থ্রি ডি ওয়াল প্যানেলটা ডিসকাউন্ট চলতেছে। এগুলি পার পিস কিন্তু আপনাদেরকে আগে প্রাইস বলেছিলাম তিনশো আশি টাকা, এখন এটা পার পিস পাচ্ছেন মাত্র দুইশো টাকা করে। এটা একটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে। আমাদের অ্যাভেলেবেল আছে, যার যতটুকু দরকার নিতে পারবেন। প্রতি পিস দুইশো টাকা করে পাচ্ছেন। আলাদা গাম দিয়ে লাগাতে হবে, আপনারা এক্সট্রা গাম দিয়ে এটা দেওয়ালে ফিটিং করতে হবে। তো আমাদের আরো ডিজাইন আছে, চলুন আমরা একটা একটা দেখি। এটা হচ্ছে five M M. Five M M এর প্রাইসটা কম, টেন এম এম এর প্রাইসটা বেশি, আপনারা জানেন, দেখতেছেন। আপনাদের ফাইভ এম এম গুলিও দশ থেকে বারো বছর পর্যন্ত লাস্টিং করে থাকে, টেন এম এম গুলি পনেরো বছরের উপরে লাস্টিং করে। আমাদের আরো ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি আপনাদের। হচ্ছে ব্রিক্সের মধ্যে, ইটের মধ্যে আর কি, যারা ব্রিক্সের মধ্যে চান এটা একটা ব্রিক ডিজাইন। এটা আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন, আপনারা দেখতে পারতেছেন। আমাদের ডিজাইনগুলি সবগুলি অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের WhatsApp number zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। হচ্ছে যে টেন এম এম থিকনেস, আর টেন এম এম থিকনেসটা কিন্তু অনেক বেশি লং লাস্টিং করে থাকে। এগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হ্যাঁ এগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি দিয়ে সবসময় ধোয়া মোছা করা যাবে। এটা ten M M, ten M M গুলিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কি যারা হচ্ছে যে আগে আসবেন তারা আগে পেয়ে যাবেন। এটা হচ্ছে যে five M M, five M M এর মধ্যে একটা গোল্ডেন কালারের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন আপনারা নিতে পারেন। আর এগুলি লাগানোর জন্য আলাদা লোকের কোনো প্রয়োজন নেই, নিজেরাই জাস্ট যে কাগজটা তুলে, পিছনে কাগজ রয়েছে এটা তুলে জাস্ট আপনারা নিজেরাই দেওয়ালে ফিটিং করে দিতে পারবেন। এভাবে খুব সহজে লাগানো। এটা হচ্ছে আমাদের টাইলসের মধ্যে, এটা আপনি ভার্টিক্যাল হরিজন্টাল যেভাবে আপনার দরকার এভাবে এটা আপনি দেওয়ালে সিলেকশন করতে পারেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু কোয়ালিটিফুল। এই যে দেখেন এটা টেন এম এম, টেন এম এমটা কিন্তু টাইলস থেকেও মোটা, দেখতে পাচ্ছেন টাইলস থেকেও মোটা হবে। হচ্ছে সাদার মধ্যে আরো একটি দেখতেছেন স্কোয়ার বা রাউন্ড শেপ আর কি, এটা হচ্ছে ফাইভ এম এম থিকনেস, আঠাশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি, লম্বা আঠাশ ইঞ্চি থাকবে, পাঁচশো আঠাশ ইঞ্চি। স্ক্রিনশট দিতে পারেন অর্ডার করার জন্য। এগুলি হচ্ছে ব্রিক্স ডিজাইনের মধ্যে, ইটের মতো আর কি, আপনি যখন লাগাবেন এটা ইটের মতো দেখা যাবে, ব্রিক্স ডিজাইন। আর এটা হচ্ছে এইট এম এম থিকনেস, এটা হচ্ছে যে তিরিশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি। অর্ডার করার জন্য স্ক্রিনশট দিবেন যেটা আপনাদের প্রয়োজন। যারা হচ্ছে সাদা ডিজাইনের মধ্যে ব্রিক চাচ্ছেন, ইটের মতো সাদা ডিজাইন, এটা হচ্ছে ব্রিক্স সাদার মধ্যে, যে দেখেন কালারটা, কালারটা এরকমই হবে। আপনারা যারাই নেবেন স্ক্রিনশট দিবেন, সেম ডিজাইনটাই পাবেন। হচ্ছে পিঙ্কের মধ্যে বা লাল, লালের মধ্যে এটা হচ্ছে three D wall bricks design, ইটের মধ্যে আর কি, ইট কালারের মধ্যে, বা এটা লাগানোর পরে ইটের মধ্যে লাগবে। একই সাইজ, এটা হচ্ছে লম্বা হবে ত্রিশ ইঞ্চি, পাশে হবে আঠাশ ইঞ্চি। এটা হচ্ছে যে আপনার গোল্ডেন কালার শেডের মধ্যে, যে মাঝখানে একটা গোল্ডেন স্টেপ আছে, এটা কিন্তু অনেক সুন্দর, ইট কালার মধ্যে বা হচ্ছে ব্রিক্স ডিজাইনের মধ্যে আর কি, সাদার মধ্যে গোল্ডেন স্টেপ থাকবে, এটাও অ্যাভেলেবেল রয়েছে। ইন্টেরিয়র ডিজাইন করতে চান বা এক কালার ওয়ান স্টেপের মধ্যে দেখতেছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা design, five M M thickness available রয়েছে। অর্ডার করার জন্য স্ক্রিনশট দিতে পারেন। ডিজাইন এগুলি আপনি যতটা দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন আপনারা চাইলে সিলিং এবং ওয়াল সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এগুলি হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে, যারা চাচ্ছেন ইন্টেরিয়র ডিজাইন করবেন কিন্তু বাজেট কম হওয়ার কারণে পারতেছেন না, তারা চাইলে এই থ্রি ডি ওয়াল প্যানেল দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারেন। এগুলি হচ্ছে ten M M thickness, same price পড়বে সত্তর টাকা পার স্কোয়ার ফিট। সারা বাংলাদেশে তিন দিনের মধ্যে ডেলিভারি রয়েছে। আর হচ্ছে আপনি চাইলে বিজনেস করতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যারা বিজনেস করবেন তারাও চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এই ধরনের বিজনেস করার জন্য। হ্যাঁ, আর হচ্ছে ভিডিওটি যারা দেখতেছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের ফেসবুকে নতুন হলে ফেসবুক পেজটি শেয়ার করে রাখতে পারেন, বা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।